রাজ্যের মুখ্যমন্ত্রী তথা পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে সেফ ড্রাইভ সেভ লাইফের মতো কর্মসূচিতে বেশ অনেকটাই সাড়া পেয়েছে রাজ্য পুলিশ প্রশাসন। সেই মতো ব্যারাকপুর পুলিশ কমিশনারেটের অন্তর্গত কাঁপা সাব ট্রাফিক পুলিশের উদ্যোগে পথচলতি সকল মানুষের মধ্যে আরও সচেতনতা বৃদ্ধি করতে অন্যান্য কর্মসূচির পাশাপাশি এক মহতি উদ্যোগকে সামিল হলেন তারা। হেলমেট ছাড়া বাইক চালানো, ট্রাফিক সিগন্যাল অমান্য ও দ্রুত গতিতে বাইক চালানোর মতো একাধিক বিষয় নিয়ে সাধারণ মানুষের কাছে আরও সচেতনতার বার্তা তুলে ধরতে আজ কাঁচরাপাড়া কাঁপা মোড়ে পথনাট্যের মাধ্যমে এক অভিনব কর্মসূচির আয়োজন করল কাঁপা sub traffic guard police. দেখাবো সেই প্রতিবেদন।
আমি এটা দাঁড়াবো? ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে।
24x7 Bangla সহ ভিন্ন রাজ্যে ম্যান পাওয়ার সাপ্লায়ার হল বালাজি ইনভেস্টিগেশন সিকিউরিটি। এখানে যত্ন সহকারে security guard, housekeeping, attendant, liftman এবং লেবার সরবরাহ করা হয়। আমাদের ঠিকানা 33/8, Lakshmi Narayan colony, Halisahar, post office Hajinagar, West Bengal 743135।